মাউন্ট এভারেস্টে মাউন্টেনিয়ারিং করার লক্ষ্য শিলচরের মনালিসা করের। সকলের সহযোগিতা ও আশীর্বাদ কামনা করেছেন মনালিসা। শিলচর তারাপুরের মনালিসা করের স্বপ্ন মাউন্ট এভারেস্টে মাউন্টেনিয়ারিং করা। এই স্বপ্ন ও লক্ষ্যকে এগিয়ে নিতে সকলের সহযোগিতা ও আশীর্বাদ কামনা করেছেন তিনি। বৃহস্পতিবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে মনালিসা কর তার অনুভব ও স্বপ্নের কথা বলতে গিয়ে জানান, দু হাজার একুশে ভারত বিখ্যাত হিমালয়া মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউটে প্রশিক্ষণ নিয়ে তিনি কোয়ালিফাইড হওয়ার পর বর্তমানে একজন সার্টিফাইড মাউন্টেনিয়ারিং হিসেবে পরিচিতি লাভ করেছেন এবং পরবর্তীতে হিমালয়ার গাড়োয়াল ও লাদাখ সহ দেশের বিভিন্ন প্রান্তে মাউন্টেনিয়ারিং করে নিজের দক্ষতাকে জনসমক্ষে তুলে ধরেছেন। বর্তমানে মোনালিসা mount Everest mountaineering করার লক্ষ্য নিয়ে এগোচ্ছেন, কিন্তু মধ্যবিত্ত শ্রেণীর হওয়ায় তার পক্ষে বৃহৎ অর্থ এফোর্ড করা সম্ভব হচ্ছে না। তাই মোনালিসার এই যাত্রায় অংশীদার হয়ে জেলার বিভিন্ন ব্যবসায়ী, চাকুরিজীবী, রাজনৈতিক ব্যক্তিত্বকে সহযোগিতায় এগিয়ে আসার পাশাপাশি সকলের আশীর্বাদ কামনা করেছেন তিনি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE twenty four থেকে ভয়েসে অর্পিতা ধর।
Opportunity, I want to talk about opportunity. সবাই এত মানে আমি জানি না এটা লাক না কি জানি না, but in this matter I feel I am very blessed. কেন কি আমার পাপা, আমার যে ফাদার, উনি আমার লাইফের সবথেকে বড় অ্যাসেট। উইদাউট his support আমি এগুলি কিছু করতেই পারলাম না, মানে করা তো দূরের কথা, মানে ভাবতেও পারলাম না। Because of his support I got this opportunity to dream above mediocrity, to dream something which we can represent to the top of the world. তাহলে সাপোর্টের অনেক নিড হয়, আর সব কিছু হয়েছে আমার পাপার সাপোর্টের জন্য। That's why প্যারেন্টসদেরকেও আমি রিকোয়েস্ট করবো কি নিজের নিজের বাচ্চাদেরকে সাপোর্ট করো, লাইক গিভ দেম অপরচুনিটি। আর রিয়েলি এই অপরচুনিটির জন্য আমি অনেক অনেক thankful. So this is what I want to say. Thank you.